This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা, আমার সঙ্গে রয়েছে রনিপা। এখন সময় ঠিক সকাল দশটা, সকাল দশটা মানে আপনারা জানেন দশ খবর দশ রিপোর্টার অন the spot এবং সমস্ত বড় খবরের লেটেস্ট আপডেট দেবো আমরা এই বুলেটিনে। তবে একদম শুরুতেই যে খবর, Sandeshkhali র শেখ শাহজাহান তার অনুগামী শিবু হাজরাদের বহিষ্কার নিয়ে পুনর্বিবেচনার ইঙ্গিত কি? তৃণমূলের অভিযোগ শাহজাহান ও তার অনুগামীরা ষড়যন্ত্রের শিকার, সেক্ষেত্রে কি বহিষ্কারের সিদ্ধান্ত ফের খতিয়ে দেখবেন তৃণমূলের শীর্ষ নেতারা? প্রশ্ন উঠছে, তাহলে কি শাহজাহানদের বিরুদ্ধে কোনো অভিযোগই সঠিক নয়? Sandeshkhali র বাসিন্দারা, বিশেষত মহিলারা জেনে বুঝে মিথ্যে অভিযোগ করেছেন। জমি ভেড়ি দখল, মহিলাদের ওপর নির্যাতন, এলাকার বাসিন্দাদের মারধর, খুনের চেষ্টা, সব অভিযোগ মিথ্যে। গঙ্গাধর কয়ালের ভাইরাল ভিডিও প্রসঙ্গে তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, এখন মনে হচ্ছে বহিষ্কারের আগে অভিযোগ আরো খতিয়ে দেখা উচিত ছিল।
এখন এই ভিডিও দেখিয়ে আপনার অভিযোগ করছেন পুরোটা ষড়যন্ত্র, তাহলে কি শেখ শাহজাহান বা যাদের সাসপেন্ড করেছেন তাদের সাসপেনশন তুলে নেবেন?
না, সেটা তো দলের ওয়ার্কিং কমিটি ঠিক করবে, বাট প্রাথমিকভাবে আমাদের তখন দেখে মনে হচ্ছে দলগতভাবে আমরা যা সিদ্ধান্ত নিয়েছিলাম আরেকটু যাচাই করে যদি নেওয়া হতো তাহলে বেটার হতো।
শোনাচ্ছিলাম আপনাদেরকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, যে বক্তব্যে তাকে বলতে শোনা গেল যে আরো একবার যাচাই করে দেখা উচিত ছিল, অর্থাৎ শেখ শাহজাহান এবং তার অনুগামীদের ক্ষেত্রে তিনি বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আর একটু যাচাই করা উচিত ছিল। এদিকে এই নিয়ে চুপ নেই বিরোধীরা, বিজেপি বিজেপির তরফ থেকেও বেশ কিছু রিয়াকশন আমরা পেয়েছি। কে কি বলছেন ব্যাক টু ব্যাক আপনাদেরকে শোনাই আগে।
ওটা শাহজাহানেরই পার্টি। এর উত্তর Sandeshkhali র মহিলারা দেবে, এর উত্তর Sandeshkhali র মহিলারা দেবে। ওই একটা চ্যাং তমাল সাহাকে দিয়ে শুরু, ওইসব করে কিছু হবে না। সিবিআই হবে, তমাল সাহার জিজ্ঞাসাবাদ চাই সিবিআই তুলে নিয়ে। ইলেকশন কমিশনের উচিত এই কেস এক্ষুনি হ্যান্ড ওভার করে দেওয়া সিবিআই।
কোনো বিড়ম্বনা নেই। ওখানে আন্দোলন কি বিজেপি করেছে নাকি? করেছেন স্থানীয় লোকেরা, যারা পীড়িত, ওখানে মহিলারা। তার জন্য ইডি গেছে, সিবিআই গেছে, তার উপরে অ্যাটাক করেছে কে? বিজেপি করেছে। শাহজাহান স্বীকার করেছে সে অ্যাটাক করেছে, তার বাড়িতে অস্ত্র পাওয়া গেছে। মহিলারা নিজের মুখে বলছেন, অন্যজন বুঝবে কি করে? টিএমসির নেত্রীর মতো কী বলে তোমাদের ধর্ষণ করেছে ভিডিও দাও, এ তো অনেক কিছু বলতে পারে। ওখানে তদন্ত চলছে, আদালত দেখছে, তার উপরে ভরসা রাখুন।
শোনালাম আপনাদেরকে বিজেপির তরফ থেকে যা যা রিয়াকশন এসেছে। এই মুহূর্তে আমরা তৃণমূল নেতা শান্তনু সেনের সঙ্গে কথা বলবো। শান্তনু বাবু নমস্কার, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। আপনার সঙ্গে আমি তন্নিষ্ঠা কথা বলছি। দেখুন, গঙ্গাধর কয়ালের যে ভাইরাল ভিডিও, সেই প্রসঙ্গে তৃণমূল সেনাপতি কি বলেছে আমরা শুনেছি, এবং বিজেপির তরফ থেকে রিয়াকশন আসছে যে স্থানীয় মানুষরা তাহলে যে অভিযোগগুলো করছিল তাহলে কি সব সেটা সবটাই মিথ্যে, কি বলবেন আপনি?
দেখুন, সত্যকে তো দীর্ঘদিন চেপে রাখা যায় না। আমরা প্রথম থেকে বলে আসছি যে Sandeshkhali একটা সাজানো ঘটনা এবং বিজেপি এটাকে নাটকীয়ভাবে রাজনীতির কারণে ব্যবহার করছে। এটা একটা বড় নাটক যার প্রযোজক এবং নির্দেশক হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আমরা একের পর এক ঘটনা দিয়ে প্রমাণ করেছিলাম। বিজেপির বিধায়ক এবং বর্তমান সাংসদ প্রার্থী অগ্নিমিত্রা পালের একটা অডিও ক্লিপিং সামনে এসেছিল, যেখানে তিনি বলছেন যে এটাকে নির্বাচন অব্দি জিইয়ে রাখতে হবে, এটা নির্বাচনের কাজে ব্যবহার করতে হবে। পরবর্তী ক্ষেত্রে স্বয়ং ভারতবর্ষের প্রধানমন্ত্রী পর্যন্ত এই ব্যাপারে ইনভলভ হয়ে Sandeshkhali র মহিলার সাথে কথা বলে তার অডিও ক্লিপিং যেভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছিলেন এবং Sandeshkhali র একজন মহিলাকে প্রার্থী করে রাজনীতি করতে চেয়েছিলেন, আমরা বারংবার বলেছিলাম যে এটা একটা পরিকল্পিত চক্রান্ত, যেটা আলটিমেটলি গঙ্গাধর কয়ালের কথার মধ্যে দিয়ে পরিষ্কার হয়ে গেল। সেখানে দু হাজার টাকা তিন হাজার টাকা করে দিয়ে তাদেরকে দিয়ে ধর্ষণ না হলেও মিথ্যা অপবাদ করানো হয়েছে, মিথ্যা কমপ্লেন করানো হয়েছে এবং বাইরে থেকে অর্থ, বাইরে থেকে অস্ত্র, বাইরে থেকে মোবাইল ফোন সাপ্লাই করে সেই সেইটাকে রাজনীতির কারণে ব্যবহার করা হয়েছে।
কিন্তু শান্তনুবাবু, Sandeshkhali তে যে আমরা দেখেছি যে বারংবার আমরা দেখেছি যে স্থানীয় মানুষজনেরা তারা জমি ভেটি দখল থেকে শুরু করে একাধিক অভিযোগ সামনে এনেছেন, বারবার করে একই কথা বলেছেন, এত কথা কি এত অভিযোগ অস্বীকার করা যায়?
না না, সেটা যেমন আপনারা দেখেছেন, গতকাল স্টিং অপারেশনটাও তো আপনারা দেখলেন। সেখানে যারা বলছে তারাও তো Sandeshkhali র মহিলা। যে মহিলা বলছেন যে আমি ইংরেজি পড়তে জানি না, আমাকে যা নিয়ে এসেছে আমাকে সেখানে সই করতে বলেছে, আমি সই করে দিয়েছি, সেটাও তো Sandeshkhali রই মহিলা, সেটা তো বাইরে থেকে এসে কেউ বলেনি। এই যে যারা বলছে দু হাজার টাকা তিন হাজার টাকা করে দিয়ে দিয়ে তাদেরকে দিয়ে অভিযোগ করানো হয়েছে, সেটা তো তৃণমূল কংগ্রেস বলছে না। সেটা যিনি বলছেন তিনি Sandeshkhali র একজন মন্ডল সভাপতি, তার সাথে রয়েছে Sandeshkhali র আরেকজন মন্ডল সভাপতি এবং পঞ্চায়েতের নেতা, তারা তো তৃণমূলের কেউ নয়।
আচ্ছা বেশ, আপনাকে ধন্যবাদ। আপাতত কথা বলছিলাম শান্তনু সেনের সাথে, তৃণমূল মুখপাত্র শান্তনু সেনের সঙ্গে কথা বলছিলাম, এবং এই ঘটনার তরজা ইতিমধ্যেই চলছে এবং গঙ্গাধর কয়াল প্রসঙ্গে আমরা যে খবর আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং তার প্রতিক্রিয়া শুনলাম তৃণমূল মুখপাত্র থেকে। এই মুহূর্তে আরো একটা খবর দিই আপনাদেরকে, ফুলবাগানে বিজেপি কর্মীর বোনের ওপর হামলা দুষ্কৃতীদের। বাড়ির সামনে আক্রান্ত মহিলা, এই মুহূর্তে যেমনটা জানা যাচ্ছে অভিযোগ তৃণমূলের মদতে দুষ্কৃতীরা ইট ছোড়ে, ইটের আঘাতে মাথা ফাটে সেই মহিলার। মহিলার দাদা বিজেপি কর্মী, তিনি দিন কয়েক আগে আক্রান্ত হন। প্রতিবাদে গতকাল সন্ধ্যায় ফুলবাগান থানা ঘেরাও কর্মসূচি ছিল বিজেপির। কর্মসূচি সেরে বাড়ি ফেরেন বিজেপি কর্মীর বোন। অভিযোগ, বাড়ির সামনেই তাকে লক্ষ্য করে ইট ছোড়ে দুষ্কৃতীরা। এনআরএস হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মহিলাকে।
আগের দিন একে যেভাবে আক্রমণ করা হয়েছে ওর ভাইকে, ওর ভাই অ্যাপোলোতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এনআরএস থেকে অ্যাপোলোতে নিয়ে যাওয়া হয়েছে। আজকে ওর বোন এখানে বসে রয়েছে, দেখুন কি অবস্থা, দেখুন রক্তাক্ত অবস্থায় ছবি নিশ্চয়ই আপনারা পেয়েছেন। আজকে ওকে ট্রিটমেন্ট করিয়ে ওর পাড়ায় নিয়ে যাচ্ছি এখন, এখন এনআরএসে আমরা ওর পাড়ায় নিয়ে যাচ্ছি। দেখবো তৃণমূলের কটা গুন্ডা আছে ওকে বাড়িতে ঢুকতে দেবে না বলেছে, দেখবো আমরা। ওর বাবা মা এখানে সবাই রয়েছে, বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে। আমি এখন যাচ্ছি ওদের বাড়িতে, দেখবো তৃণমূলের কটা গুন্ডা আছে, শ্রেয়া পান্ডের কটা গুন্ডা আছে যে ওদের বাড়ি থেকে ঢোকানো আটকায়।
ভোটবঙ্গে একের পর এক অশান্তির ছবি আর বিজেপি কর্মীদের উপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হামলায় আক্রান্ত বিজেপির দুই কর্মী হাসপাতালে ভর্তি। প্রার্থী তাপস রায় এবং তার অনুগামীদের গো ব্যাক স্লোগান। বিজেপির কর্মীরা জয় শ্রীরাম বলতেই গো ব্যাক স্লোগানের অভিযোগ। গিরিশ পার্কে শীতলা পুজোর অনুষ্ঠানে গিয়েছিলেন তাপস রায়। পুজোর অনুষ্ঠান থেকে বেরোনোর সময় হামলার অভিযোগ। গিরিশ পার্ক থানায় অভিযোগ দায়ের বিজেপির পক্ষ থেকে। তৃণমূলের দাবি, জয় শ্রীরাম স্লোগান দেওয়ায় প্রতিবাদ স্থানীয়দের। হামলার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের স্থানীয় কাউন্সিলর।
যখন প্রার্থী নেমেছেন তো গো ব্যাক খেলিয়েছে, তা আমরা জয় শ্রীরাম নারা দিলাম, ঠিক আছে। তারপরে ওরা গো ব্যাক দিতে গেল, আমরা জয় শ্রীরাম দিলাম। দাদা নমস্কার করে মন্দির দর্শন করে দাদা বেরিয়ে গেলেন। তো দাদার সঙ্গে আমরা পেছনে পেছনে ছাড়তে গেলাম, ছেড়ে দিলাম। তো মোড়ে মাথা আমরা ছেড়ে আমরা দাদার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। তো ওখান থেকে চার পাঁচজন মানে এসেছিলো চল্লিশ পঞ্চাশ জন, চার পাঁচজন পেছন দিয়ে আমার গায়ে হাত তুলে দিল পেছন দিয়ে, ঠিক আছে, টিএমসির ছেলে।
আমার ওয়ার্ডে তৃণমূলই আছে, বিজেপি নেই। ওই দু চারটে হাতে গোনা বিজেপির কর্মী আছে। এবার ওই যে মেয়েটি করছে সে লোকাল নয়, এক সময় থাকতো, ভোটার লিস্টে নাম আছে, এসে এসে করে, ওদের তো কোনো লোকজন নেই। এবার একটা সিন ক্রিয়েট, ও গতবারে উনিশ সালেও এইরকম সিন ক্রিয়েট করেছে। তুমি গেলে মা শীতলার পুজো, সেখানে গিয়ে শীতলাত্তই শীতলাত্তই করো, টানা করে তুমি জয় শ্রীরাম করছো। ওখানে যারা ছিল তারা প্রতিবাদ করেছে, বার করে দিতে গেছে, হাতাহাতি হয়েছে।
এটা তো তৃণমূলের শেষে শুরু হয়ে গেছে, শেষ তো শুরু হয়ে গেছে। এরা উন্মাদের আচরণ করছে। আপনারা দেখছেন যে দক্ষিণ কলকাতার কোথাও কোনো ফ্লেক্স, পোস্টার, ব্যানার কিচ্ছু রাখতে দিচ্ছে না। রাতে লাগানো হচ্ছে, সকালে ছিঁড়ছে। তো এটা শেষে শুরু, মানুষের থেকে তো বিচ্ছিন্ন হয়ে গেছে, জনবিচ্ছিন্ন একটা দল, ঘৃণা করছে লোক। তৃণমূল সরকারের জন্যে পশ্চিমবাংলার বাঙালি তথা পশ্চিমবঙ্গবাসীর মাথা হেঁট হচ্ছে। এখন এগুলো ছাড়া কোনো উপায় নেই। মানুষ Sandeshkhali তৈরি করে মমতা ব্যানার্জি জলকে দেবে?
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.